পৃথিবীর প্রতিটি জায়গায় কিছু না কিছু রহস্য লুকিয়ে থাকে। কখনো তা মানুষের চোখে ধরা পড়ে, আবার কখনো কখনো ধরা পড়ে না। ইসলামের ইতিহাসেও রয়েছে কিছু রহস্যময় ঘটনা, যা সময়ের সঙ্গে সঙ্গে কিংবদন্তিতে পরিণত হয়েছে। আজকে তোমাদেরকে আমি বলছি এক ভয়ঙ্কর সুন্দর কিন্তু শিক্ষা সমৃদ্ধ এক কাহিনী, যার নাম দেওয়া হয়েছে ছায়ার মানুষ। ঘটনাটির শুরু সেই প্রাচীন সময়ের কথা, যখন মানুষ খেজুর গাছে উঠে আকাশ দেখত আর অন্ধকারে আলো খুঁজত শুধু হৃদয়ের ভেতরে। এক নির্জন মরুভূমির পাশ দিয়ে গড়ে উঠেছিল একটি ছোট্ট গ্রাম, নাম ছিল তার নুরানিয়া। গ্রামটি ছিল নামাজি, ফরেজগার আর আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। কিন্তু এই গ্রামের পাশে একটি গুহা ছিল, যেটিকে সবাই ভয় পেত। নাম ছিল তার ছায়ার গুহা। লোকেরা বিশ্বাস করত সেখানে একজন ছায়ার মানুষ বাস করে, যিনি রাতে বেরিয়ে আসেন আর নেককার মানুষদের পরীক্ষা নেন। যারা সফল হয় তারা আশীর্বাদ পায়, আর যারা ব্যর্থ হয় তারা হারিয়ে যায় সময়ের অতল গহ্বরে। ছেলেটির নাম ও চরিত্র। গ্রামে বাস করত এক গরিব কিশোর, নাম ছিল তার সালিম। সে ছিল এতিম, কিন্তু খুব নেককার, কুরআন মুখস্থকারী ও সৎ। দিনরাত আবাদতে মগ্ন থাকত সে। তার মনে সব সময় প্রশ্ন ঘুরপাক খেত, আল্লাহ কি সত্যি এই ছায়ার মানুষের মাধ্যমে কারো ঈমান পরীক্ষা করে? এক রাতে সালিম সেজদায় পড়ে খুব কান্না করছিল। সে বলল, হে আল্লাহ, যদি তুমি ইচ্ছা করো আমি সেই গুহায় যাব, আমার ঈমানের পরীক্ষা দাও। রহস্যময় রাত, চাঁদের আলোয় আলোকিত এক নিঃশব্দ রাত। সালিম নীরবে ছুটে গেল সেই ছায়ার গুহার দিকে। ভয় তার ছিল না, তার হাতে ছিল একটি কোরআন শরীফ আর হৃদয়ে ছিল তাওহীদের শক্তি। গুহায় প্রবেশ করতেই চারদিক অন্ধকার হয়ে গেল। কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসের শব্দ।
হঠাৎ শুনতে পেল এক গম্ভীর কণ্ঠস্বর, তুমি এসেছ? আমার পরীক্ষা নেবে তুমি? সামিল বলল, আমি এসেছি আমার প্রভুর সন্তুষ্টি অর্জনের জন্য। তখন এক অদ্ভুত ছায়া গুহার ভেতরে ঘুরতে লাগল, চারপাশ কাঁপতে লাগল, বাতাস ঠান্ডা হয়ে গেল। ছায়াটি বলল, তোমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি উত্তর তোমার ঈমানের সাক্ষ্য বহন করবে। প্রথম প্রশ্ন, তুমি যদি অন্ধকারে পড়ে যাও, আলো না পাও, তখন তুমি কি করবে? সালিম বলল, আমি আল্লাহর দয়া প্রার্থনা করব, কারণ অন্ধকার হোক দুনিয়ার বা অন্তরের, আলো কেবল তিনিই দিতে পারেন। ছায়াটি তখন একটু হাসল। দ্বিতীয় প্রশ্ন, তোমার সামনে যদি সোনা পড়ে থাকে আর পাশে পড়ে থাকে একজন ক্ষুধার্ত মানুষ, তুমি কি বেছে নেবে? সালিমের চোখ ভরে উঠল জলে। আমি ক্ষুধার্ত মানুষকে আগে খাওয়াবো, সোনা আমার কাজে লাগবে না যদি আমার পাশের মানুষ কষ্ট থাকে। ছায়াটি এবার চুপ করে গেল। তৃতীয় প্রশ্ন করল সে সামিলের কাছে, তোমার আবাদত, তোমার নামাজ সবই যদি একদিন ভুল মনে হতে থাকে, শয়তান যদি তোমার হৃদয়ে সন্দেহ ঢুকিয়ে দেয়, তখন তুমি কি করবে? সালিম মাথা নিচু করে বলল, আমি রুকুতে যাব, সেজদায় যাব, আমি কাঁদব। আমি জানি আমার প্রভু আমার কান্না শোনেন। আমি জানি আমার ঈমান আল্লাহর কাছে আমানত। রহস্যের উন্মোচন। ছায়াটি এবার থেমে গিয়ে বলল, সালিম, তুমি পেরেছ। তুমি সেই মানুষ যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। বহু বছর ধরে আমি এখানে আছি। আমি একজন মানুষ যাকে আল্লাহ এই গুহায় পাঠিয়েছেন মানুষের ঈমান পরীক্ষা করতে। তোমার মতো একজন সৎ বান্দার মাধ্যমে আমার দায়িত্ব এই বুঝি শেষ হলো। সালিম তখন অবাক হয়ে গেল, তুমি মানুষ? তখন সে বলল, হ্যাঁ, আমি ইব্রাহিম নামের এক পুরনো নবীর অনুসারী। বহু বছর ধরে আমি এখানে আছি। আমার রূহ এখন মুক্ত হবে। তারপর সে সালিমকে জড়িয়ে ধরে বলল, তুমি ফিরে যাও এবং দুনিয়াকে বলো যে সত্যিকারের ঈমান রাখে সে অন্ধকারেও পথ খুঁজে পায়।
ফিরে আসা ও শেষ বার্তা কি ছিল? সালিম গুহা থেকে ফিরে এলো, তার মুখ আলোকিত হয়ে উঠেছিল। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। সে পুরো ঘটনা কাউকেই বলল না, শুধু বলল, যারা আল্লাহকে ভালোবাসে তাদের ভয় নেই, যাদের মধ্যে আল্লাহর আলো থাকে তাদের ভয় নেই। এরপর সালিম হয়ে উঠল গ্রামের এক আলেম, এক হাদায়াতের আলো। সে সবসময় বলতো, তোমাদের ঈমানকে লুকিয়ে রেখো না, এবাদতে প্রকাশ করো, কারণ ঈমান হলো সেই আলো যা শুধু আলোতে নেই, অন্ধকারেও পথ দেখাতে পারে। এই গল্পটি শুধু একটি রহস্যময় কাহিনী নয়, বরং আমাদের হৃদয়ের গভীর প্রশ্নের জবাব দেয়। আজকের যুগেও সালিমদের প্রয়োজন আছে, যারা ভয়কে জয় করে ঈমানকে শক্তি বানায়। এই কাহিনী আমাদের শেখায়, পরীক্ষা আসবেই, কিন্তু যার ঈমান দৃঢ়, আল্লাহ তাকে পথ দেখাবেন। ছায়া যতই ঘন হোক না কেন, আলোর চিহ্ন সেখানে থাকবে।